تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي ومن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج. وقال عليه الصلاة والسلام: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال عليه الصلاة والسلام: أعظم النكاح بركة أيسره مؤونة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.
ভাবে যত লেনদেন আপনি করবেন, আপনি চাইলেও সুদ থেকে বের হতে পারবেন না, আপনাকে বাধ্য করবে। তাহলে খেয়াল করুন কেন এটা হলো সহজ বিষয়। গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকার কারণে মানুষের চাহিদার দোহাই দিয়ে আল্লাহ বলেন আমি হারাম করেছি, এমন একটা হারামকেও যেই সংবিধানের আলোকে হালাল ও বৈধ ঘোষণা দেয়, কোন ইমানদার এই অংশের উপরে কোনোদিন ইমান আনতে পারে না, বিশ্বাস করতে পারে না, মানতে পারে না। বরং ইমানদারের জন্য জরুরি হলো দিল থেকে এর বিরোধিতা করতে হবে। নাম্বার দুই, মদ হালাল না হারাম, বৈধ না অবৈধ? কিন্তু আমাদের দেশের আইনে মদ গ্রহণের জন্য সুযোগ আছে না নাই? কেন, কিভাবে রাখা হলো? সহজ কথা, ওই যে মানুষে চায়। গণতন্ত্রের মূল থিম হলো মানুষ যা চাইবে সেই জিনিস করা। এই জন্য মাদককে বৈধতা দেওয়া হয়েছে। থিওরি মানুষের প্রত্যাশা, সুদকে বৈধতা দেওয়া হয়েছে। কেন? মানুষের প্রত্যাশা। শুধু এতটুকু না, অবাধ যৌনতা তথা আজকের দিনে যারা বেশ্যালয়ে কাজ করে তাদের এই কার্যক্রমকেও বৈধতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে পশ্চিমাদের দোসরেরা। একই সুর, এটা নাকি অধিকার। আমরা দৃঢ়তার সাথে বলি, এটা অধিকার না, এটা নষ্টামি, এটা ভণ্ডামি, এটা নোংরামি, এটা মানব সমাজকে ধ্বংস করার এক গভীরতম ষড়যন্ত্র। অতএব আজকের দিনে আমরা যখন
তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ, যে তোমাদের মধ্যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে পাঠানো হয়েছে আইনি পাড়াহিন নাস, মানুষের কল্যাণের জন্য। তোমাদের কাজ হবে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা। কয়েকটা অর্থ আছে সংক্ষিপ্ত সময়। এইভাবে উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে। তো উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন, তাদের নবীকে শ্রেষ্ঠ নবী আল্লাহ তাআলা ঘোষিত করেছেন। সেই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে তার সাথে কথোপকথন করেছেন, কিন্তু দেখা দেন নাই। আর আমার নবী, আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মিআরাজের রজনীতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই জায়গা থেকে আবার বুরাককে সরাসরি লিফটের মধ্যে উঠাই নিয়ে তারপরে জিবরাইলের কাঁধের মধ্যে ভর করে, তারপরে ফেরেশতাদের কাঁধে ভর করে, তারপরে জিনাত, তারপরে নূরের গদিতে পাঁচটা বাহনে সরাসরি সেই অগ্নিকুণ্ড।